নমস্কার, আপনারা দেখছেন Bengal Unlimited, আপনাদের সঙ্গে রয়েছে আমি সুচেতা। শুরুতেই নজর রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে।
কারণ বিজেপি দল হচ্ছে একটা মিথ্যের বেসাতি করে যাওয়া হচ্ছে তাদের একমাত্র কাজ, মিথ্যে কথা বলা। দু নম্বর হচ্ছে একটা লুঠেরাদের দল, একটা দুর্নীতিগ্রস্ত দল। তারা এসে বাংলায় প্রশ্ন তুলেছে বাংলায় নাকি দুর্নীতি হয়, তারা প্রশ্ন তুলেছে বাংলার অনাচার নিয়ে, তারা প্রশ্ন তুলেছে বাংলার অর্থনীতি নাকি ভেঙে পড়েছে, তারা তিনি প্রশ্ন তুলেছেন যে কেন্দ্রীয় প্রকল্পগুলো নাকি বাংলায় আমরা করতে দিচ্ছি না। এই আয়ুষ্মান ভারত আমার ভারত আমার জেলা সভাপতি বলছিলেন, আমরা কেন নিনি, কেন নিনি আয়ুষ্মান ভারত? তার কারণ হচ্ছে ভারতবর্ষের জনসংখ্যা কত? একশো পঁয়ত্রিশ কোটি। আয়ুষ্মান ভারতের টার্গেট কত ছিল সেন্ট্রাল গভর্নমেন্টের? পঞ্চাশ কোটি মানুষকে তাদের অন্তর্ভুক্ত করা, তার মধ্যে অন্তর্ভুক্ত করা। তাহলে পার্সেন্টেজ কত হচ্ছে? থার্টি এইট পার্সেন্ট ভারতবর্ষে। তাহলে পশ্চিমবঙ্গে দশ কোটি মানুষের মধ্যে আয়ুষ্মান ভারতের সুযোগ কত মানুষ পেত? তিন কোটি আশি লক্ষ থেকে চার কোটি মানুষ এর মধ্যে অন্তর্ভুক্ত হতো। তাহলে আয়ুষ্মান ভারতের সুযোগটা যদি আমরা নিতাম তাহলে কি কি করতে হতো আমাদের? তার যে পাঁচ লক্ষ টাকা, তার মধ্যে কেন্দ্রীয় সরকার কত দিত? তিন লক্ষ টাকা। আর বাকি দু লক্ষ টাকা কাকে দিতে হতো? রাজ্য সরকারকে। তাহলে ফর্টি পার্সেন্ট রাজ্য সরকারকে দিতে হতো। ফর্টি পার্সেন্ট দিয়েও আমি আমরা চার কোটির বেশি মানুষকে অন্তর্ভুক্ত করতে পারতাম না। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই আয়ুষ্মান ভারত কবে চালু করলো কেন্দ্রীয় সরকার? আট দু হাজার আঠেরো। আর আমরা তার অনেক আগে দু হাজার ষোলো সালেই স্বাস্থ্যসাথী কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় তুলে দেওয়া শুরু করলেন বাংলার মানুষের হাতে। আমাদের টার্গেট কত? দশ কোটি মানুষকে তার মধ্যে অন্তর্ভুক্ত করা। রাজ্য সরকার নিজের অর্থ দিয়েই দশ কোটি মানুষকে এই স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। আপনারা বিচার করুন যে আমরা আয়ুষ্মান ভারতটা নেওয়াটা সঠিক ছিল না স্বাস্থ্যসাথীটা? অবশ্যই স্বাস্থ্যসাথীটা, কারণ আমরা সব মানুষকে অন্তর্ভুক্ত করেছি। তারপরে আয়ুষ্মান ভারতে পাঁচ লক্ষ টাকা দেওয়ার যে, তার মধ্যে দেবে কত? তিন লক্ষ। আর কতজন মানুষ একটা পরিবারে অন্তর্ভুক্ত হবে? পাঁচজন। কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু তার কোনো সীমা নেই, পরিবারের যতজন মানুষ আছে প্রত্যেকেই স্বাস্থ্যসাথী কার্ডের মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারপরে কি আছে? পরিবারের যিনি মহিলা প্রধান তার নামে স্বাস্থ্যসাথী কার্ড। এতে সে শ্বশুর বাড়ির সবার যেমন চিকিৎসা করতে পারবে, তেমনি বাপের বাড়ি বাবা মায়েরও চিকিৎসা এই কার্ডের মাধ্যমে হবে। অর্থাৎ আয়ুষ্মান ভারতের থেকে স্বাস্থ্যসাথী কার্ড অনেক উন্নত, অনেক বেশি মানুষের কাছে পৌঁছচ্ছে, বাংলার সব দশ কোটি মানুষকে অন্তর্ভুক্ত করছে। তাই আমরা আয়ুষ্মান ভারতের সুযোগটা নিইনি, আমরা অর্থ দিয়ে আমরা সেই সুযোগটা নিতে যাইনি, আমরা তাই ঠিক জায়গাতেই আছি। আজকে পিএম কিষানের সুযোগ নাকি বলছে আমরা নিইনি, আমরা সেখানে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছি। আচ্ছা, কৃষক বন্ধু প্রকল্পে কি বলা আছে? বলা আছে একর প্রতি পাঁচ হাজার টাকা করে উৎসাহ ভাতা দেওয়া হচ্ছে প্রতিটি কৃষককে, পরিবারকে। পিএম কেয়ার পিএম কিষানে কি বলা আছে? বলা আছে একর প্রতি বারোশো চোদ্দ টাকা করে দেওয়া হবে, বারোশো চোদ্দ টাকা করে। আর কি বলা আছে? আমাদের কৃষক বন্ধুতে একজন কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান কোনো কারণে, দু লক্ষ টাকা তার পরিবার পায়। আপনারা জেনে রাখুন, এটা কিন্তু পিএম কিষাণ প্রকল্পের মধ্যে নেই। তাই কৃষক বন্ধু প্রকল্প অনেক বেশি মানুষকে অনেক বেশি বেনিফিট দিচ্ছে পিএম কিষাণ কিষাণ থেকে কৃষক বন্ধু প্রকল্প। তাই এটা আমরা চালু করছি।
এখন এই পর্যন্তই রয়েছে আরও খবর। সব রকম খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বেঙ্গল আনলিমিটেডকে।